অবসর জীবন উপভোগ করার কথা বাঁকুড়ার জঙ্গলমহলের গড়রায়পুর হাই স্কুলের শিক্ষক ফটিকচন্দ্র খাঁর। কিন্তু অবসর নেওয়ার পর গত চোদ্দ বছর ধরে ছাত্রছাত্রী সহ বিদ্যালয়কে ছাড়তে পারেননি তিনি। তাই এলাকার বাসিন্দাদের দাবি, অবসর মানেই নিশ্চিন্তে ঘরে বসে দিন কাটানো, এই ধারণাকে মিথ্যা প্রমাণ করেছেন অবসরপ্রাপ্ত শিক্ষক ফটিকবাবু। দু হাজার বারো সালে অবসর গ্রহণ করার পরেও টানা প্রায় চোদ্দ বছর ধরে প্রতিদিন সময় মতো বিদ্যালয়ে আসেন, ক্লাস নেন, সহকর্মীদের সঙ্গে পরামর্শ দেন, ছাত্রছাত্রীদের মন জয় করেন নিজের আন্তরিকতায়। উনিশশো উনআশি সালে গড়রায়পুর হাই স্কুলের ছাত্র থেকে শিক্ষক হয়ে যোগ দিয়েছিলেন ফটিকবাবু। দীর্ঘ চাকরি জীবনের পরও শিক্ষকতার প্রতি টানই তাকে আজও বিদ্যালয়ে টেনে আনে। তার হাতে চক ডাস্টার উঠলেই ক্লাসরুমে বেজে ওঠে ছাত্রছাত্রীদের একসঙ্গে বলা গুড মর্নিং স্যার। পলাশির যুদ্ধ হোক কিংবা সিপাহী বিদ্রোহ, ইতিহাস যেন জীবন্ত হয়ে ওঠে তার পড়ানোর ভঙ্গিমাতে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে সহশিক্ষকরা প্রত্যেকেই জানান ফটিকবাবু তাদের গর্ব। ক্লাস নেওয়ার পাশাপাশি বিদ্যালয়ের নানান কর্মসূচিতে তার অনন্য ভূমিকা থাকে। স্বেচ্ছাশ্রম দিয়ে ফটিকবাবু শুধুমাত্র স্কুল ও ছাত্রছাত্রীদের ভালোবাসেন বলেই প্রতিদিন ক্লাস নিতে আসেন। পড়ুয়াদের কাছেও ফটিকবাবুর আলাদা ভালোবাসা রয়েছে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা জানায়, স্যার অবসরের পরেও বিদ্যালয়ে এসে ক্লাস নেন, এটাই তাদের কাছে একটা বাড়তি পাওনা। তবে ফটিকবাবুর কথাতেই স্পষ্ট কি টানে তাকে প্রতিদিন স্কুলে। তার ভাষায়, কচি কাচাদের টান আর সহকর্মীদের আন্তরিকতা না থাকলে স্কুলে আসতে পারতাম না। পারিশ্রমিকের প্রয়োজন নেই, যতদিন শরীর সুস্থ থাকবে ততদিন নিয়মিত স্কুলে আসব। এই শিক্ষক দিবসে গড়রায়পুর হাই স্কুলের সকলেই স্যালুট জানাচ্ছে তাদের প্রিয় ফটিকবাবুকে। শুধু শিক্ষক নয়, তিনি হয়ে উঠেছেন এক অনুপ্রেরণা, যার কাছে শিক্ষা মানেই ভালোবাসা, আর ভালোবাসা জীবনের সবচেয়ে বড় পুরস্কার।
ফটিকবাবু দু হাজার বারো সালে রিটায়ার করলেও তিনি আমাদের বিদ্যালয়ে রেগুলার আসেন, ক্লাসে ক্লাস নেন, ক্লাস নেওয়ায় সহযোগিতা করেন, আমাদের উপদেষ্টা হিসাবে পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করেন বিভিন্ন ক্ষেত্রে, যেটা আমাদের মানুষ গড়ার কারিগর শিক্ষক হিসাবে আমাদের অত্যন্ত গর্বের বিষয়। আমার অন্তত আমি ওনার প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। এইরকম শিক্ষক যাতে বিভিন্ন প্রতিষ্ঠানে ওনার মতো শিক্ষক তার ভূমিকা পালন করলে অনেক ভালো হবে আমাদের। তো ওনার প্রতি আমি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই।
হয়তো যে দু হাজার বারো সালে উনি অবসর নিয়েছেন, নিশ্চিতভাবে খাতায় কলমে ওনাকে অবসর নিতে হয়েছে বয়সের কারণে, একদমই আমাদের নিয়মের বেড়া জালে একদমই। কিন্তু উনি আমাদের কাছে অবসর নেননি, উনি আমাদের সাথেই আছেন, উনি আমাদের সাথে সর্বদা আছেন একদমই।
উনি প্রতিনিয়ত, আমরা একবারের জন্য ভাবি না উনি অবসরপ্রাপ্ত শিক্ষক বলে। এক প্রথম কথা, আমি এই স্কুলে পড়াশোনা করেছি, ওনার ক্লাসে আমি পেয়েছি ওনাকে, ওনাকে দেখে আমি উদ্বুদ্ধ টিচার হয়ে আসার জন্য। আর তারপরে এখানে আসার পর উনি আমাদের সহকর্মী, উনি আমাদের পিতার মতো, উনি আমাদের শিক্ষক একদম। প্রত্যেকটা মুহূর্তে উনাকে দেখে উদ্বুদ্ধ হই। এখনো পর্যন্ত ক্লাসে কোনো ভুল করলে উনি আমাদেরকে ছাত্রের মতো শিখিয়ে দেন, বাবু এটা এভাবে করো, এটা এভাবে করো। তাছাড়াও স্কুলের যে কোনো ধরনের অনুষ্ঠান বলুন বা এডুকেশনাল ট্যুর, উনি সবার আগে এগিয়ে থাকেন, উনি আমাদেরকে গাইড করেন এখনো পর্যন্ত। আমরা চাইবো উনি আজকে দু হাজার পঁচিশ সাল নয়, উনি আগামী অনেক দিন আমাদের সাথে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আর আমাদেরকে এই আশীর্বাদ করুন আমরাও যেন উনার পথে পরিচালিত হতে পারি।
স্যার খুবই ভালো, আমাদের প্রতিনিয়ত ক্লাস নেয়, এমন কি স্যার অনেক সুন্দরই ক্লাস নেয় আমাদের জন্য, আর খুব ভালোভাবে পড়ায়। আর চাই আমরা যাতে স্যার- আমরা যতদিন আছি বা পরের যারা স্টুডেন্ট আসছে তারাও যাতে স্যারের ক্লাসে থাকতে পারে। প্রতিদিন স্যার- যেরকম যে দিনে স্যারের ক্লাস থাকে সেই দিন প্রতি টাইমেই আসে স্যার।
শিক্ষক হিসেবে খুবই ভালো। তিনি আহ, আমাদের অনেক দিন ধরে শিক্ষাদান প্রদান করছেন এবং আমি ফাইভ থেকে দেখছি, আমি ক্লাস টেনে পড়ি তো ফাইভ থেকে তাকে দেখছি। আর বাবার কাছেও শুনেছি, মানে তিনি বাবার যখন পড়তেন তখন তিনি এখানে চাকরি করতেন। সম্ভবত দু হাজার বারো সালে তিনি রিটায়ার হয়ে গেছেন, তো এখনো পড়াচ্ছেন। বেশি শিক্ষাকে বেশি মানে গুরুত্ব দিয়েছেন এবং তিনি তার স্কুলকে খুবই ভালোবাসেন।
এইটা আমার এসেছে বলতে গেলে এই ছাত্র ছাত্র মানে পড়ুয়াদের প্রতি ভালোবাসা, এদের যে টান, এদের যে আন্তরিকতা, এই এদের ভালোবাসা, কোলাহল, খুনসুটি, এটা আমাকে প্রেরণা দেয়, আমাকে টানে স্কুলের প্রতি, আর আমার সহকর্মীদের আন্তরিকতা এবং এদের ভালোবাসা। আমি উনআশি সালে এখানে জয়েন করি, বারো সালে সম্পর্ক রয়ে গেছে এবং অটুট। আমি স্কুলের সবকিছু অনুষ্ঠানে আমি নিয়মিত আসি এবং ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকার সঙ্গে সমানভাবে অংশগ্রহণ করি। প্রতিদিন ক্লাস নিই, দুটো করে, আর প্রভিশনাল থাকে তিনটা করেও ক্লাস নেওয়া হয়। আমার সাবজেক্ট হচ্ছে ইতিহাস, ইলেভেন টুয়েলভে ইতিহাস পড়াই, মাধ্যমিক পর্যন্ত বাংলা পড়াই। খুব ভালো লাগে ছাত্রছাত্রীদের, পড়ুয়াদের সাথে থাকতে এবং এদের সঙ্গে খোলামেলা মানে আলোচনা করতে আমার আজও ভালো লাগে। না, পারিশ্রমিকের কোনো প্রশ্নই ওঠে না, পারিশ্রমিকের কোনো প্রশ্ন ওঠে না, পারিশ্রমিক পাই না, আর পারিশ্রমিক মানে পাওয়ার আশাও করি না। আমাকে মানে এ করলেও আমি সেটা না নিতে পারবো না। হ্যাঁ, আমার মন্তর থেকে এটা ইয়ে আছে স্কুলের সাথে এই সম্পর্কটা। আমার আমার যিনি মাস্টারমশাই ছিলেন, হেডমাস্টার, মানে প্রধান শিক্ষক শ্রদ্ধেয় দেবীদাস চট্টোপাধ্যায়, তার কাছ থেকে আমি এই প্রেরণাটা পেয়েছি। আমি যখন এই স্কুলে জয়েন করি তারপরেও আমি অন্যান্য ডিপার্টমেন্টে চাকুরি পেয়েছিলাম। তা উনি আমার গায়ে মাথায় হাত বুলিয়ে বললেন যে ওরে এখান থেকে তুই যাস না, এটাও ভালো, তবে কিন্তু কোনোদিন শিক্ষকতাটাকে চাকরি হিসাবে নিস না, সেই দিন আমি ইয়ে করেছিলাম যে না, আমি এখানেই থাকবো এবং শিক্ষকতাই করব। এবং সেই থেকে আমি নিয়মিত স্কুলে আসছি, রিটায়ার করার পরও নিয়মিত আসছি, এই আর কি। আর তখনও তখন তো যখন উনি ছিলেন আমার শ্রদ্ধেয় আম, আহ, প্রধান শিক্ষক দেবীদাস চট্টোপাধ্যায়, তখন আমি কি করতাম, ছটার সময় আসতাম, আমি হোস্টেল দেখাশোনা করতাম, বাড়িতে গিয়ে স্নান খাওয়া করে এগারোটার সময় স্কুলে এসে আবার চারটার পরে হোস্টেল দেখে আমি বাড়িতে যেতাম, রাত দশটা পর্যন্ত আমি স্কুল প্রিমিসেসেই থাকতাম। হ্যাঁ, পরিবারের লোক, আমার মেয়েরা এবং আমার স্ত্রী এই ব্যাপারে যথেষ্ট উৎসাহ দেয় এবং বলে যে না, তোমার এতে ভালো লাগে, ছেলেদের সঙ্গে ছেলে মেয়েদের সঙ্গে তোমার আহ, সময় কাটাতে ভালো লাগে, তুমি এসো। এবং ওরা উৎসাহ দেয়, আমার কাজে সাহায্য করে ওরা।